হ্যালো, আজকে আমি কেমিস্ট্রি অধ্যায় 6 মৌলের ধারণা ও রাসায়নিক গণনার কিছু ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন নিয়ে এসেছি, যেগুলো বিগত বছরের বিভিন্ন বোর্ডে জ্ঞানমূলক প্রশ্নে দেখা গিয়েছে। তাহলে আমরা প্রথম প্রশ্নটা দেখে নিই। প্রথম প্রশ্নে বলা হয়েছে এনএলআর কি? তাহলে আমরা জানি সবচেয়ে বিশুদ্ধ পদার্থকে এনএলআর বলে। সবচেয়ে বিশুদ্ধ পদার্থকে এনএলআর। তাহলে এনএলআর কি? আমরা জানি সবচেয়ে বিশুদ্ধ রাসায়নিক পদার্থকে এনএলআর বলে। তাহলে 2 নম্বর প্রশ্নটা দেখি। 2 নম্বর প্রশ্নে বলা হয়েছে জলীয় দ্রবণ কাকে বলে? এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং বিভিন্ন বোর্ডে দেখা গিয়েছিল। বলা হয়েছে জলীয় দ্রবণ কাকে বলে। তাহলে জলীয় দ্রবণ হলো দ্রবণের দ্রাবক হিসেবে পানি ব্যবহৃত হলে তাকে জলীয় দ্রবণ বলে। দ্রবণের দ্রাবক হিসেবে পানি ব্যবহৃত হলে তাকে জলীয় দ্রবণ বলে। দ্রবণের দ্রাবক হিসেবে পানি ব্যবহৃত হলে তাকে জলীয় দ্রবণ বলে। তাহলে আরেকটি প্রশ্ন হলো পদার্থের আয়তন কিসের উপর নির্ভর করে? পদার্থের আয়তন কিসের উপর নির্ভর করে? তাহলে আমরা জানি পদার্থের আয়তন চাপ ও তাপমাত্রার উপর নির্ভর করে। পদার্থের আয়তন কিসের উপর নির্ভর করে? পদার্থের আয়তন চাপ ও তাপমাত্রার উপর নির্ভর করে। পদার্থের আয়তন চাপ ও তাপমাত্রার উপর নির্ভর করে। পদার্থের আয়তন চাপ ও তাপমাত্রার উপর নির্ভর করে। তাহলে লাস্ট প্রশ্ন হলো 1 মোলার দ্রবণ কাকে বলে? এটি বিগত বছরের কোনো একটা বোর্ডে এসেছিল প্রশ্নটি, মানে জ্ঞানমূলক প্রশ্নে ক নম্বর প্রশ্নে এসেছিল 1 মোলার দ্রবণ কাকে বলে। তাহলে আমরা জানি 1 মোলার দ্রবণ হলো 1 লিটার দ্রবণে 1 মোল পরিমাণ দ্রব দ্রবীভূত হলে তাকে 1 মোলার দ্রবণ বলে। 1 লিটার দ্রবণে 1 লিটার দ্রবণে এক মোল দ্রব দ্রবীভূত হলে তাকে এক মোলার দ্রবণ বলে, এক মোলার দ্রবণ বলে। তাহলে প্রশ্নে বলা হয়েছে এক মোলার দ্রবণ কাকে বলে? 1 লিটার দ্রবণে এক মোল দ্রব দ্রবীভূত থাকলে তাকে এক মোলার দ্রবণ বলে। আর প্রথম প্রশ্নটি হলো এনএলআর কি? সবচেয়ে বিশুদ্ধ রাসায়নিক পদার্থ বা পদার্থকে এনএলআর বলে। অর্থাৎ যে পদার্থের 99.99% মানে 99% পরিমাণ বিশুদ্ধ তাকে এনএলআর বলে। আর আরেকটি প্রশ্ন হলো জলীয় দ্রবণ কাকে বলে? দ্রবণের দ্রাবক হিসেবে পানি ব্যবহৃত হলে তাকে জলীয় দ্রবণ বলে। অর্থাৎ দ্রবণের মধ্যে যদি দ্রবণের দ্রাবক হিসেবে অর্থাৎ দ্রাবক হিসেবে পানি ব্যবহৃত হলে তাহলে তাকে জলীয় দ্রবণ বলে। আর পদার্থের আয়তন মানে যেটি মানে বিভিন্ন জায়গা দখল করে, যে আয়তন দখল করে, আয়তনটি চাপ ও তাপমাত্রার উপর নির্ভর করে। এক মোলার দ্রবণ কাকে বলে? 1 লিটার দ্রবণে এক মোল পরিমাণ দ্রব দ্রবীভূত থাকলে তাকে এক মোলার দ্রবণ বলে। তাহলে আছে পর্যন্তই।